আসসালামু আলাইকুম। আজকে তিরিশ জুন। রাম্বুটান নিয়ে তিন বছরের অভিজ্ঞতা সম্পর্কে জানাচ্ছি আপনাদেরকে। আসলে এই গাছটা হইলো প্রায় ছয় মাস হইলো এটা লাগাইছি। দেখেন গাছটা জীবিত আছে, সামনে দেখাই। এই দুইটা গাছ আমার ছয় মাসের। এই গাছটা অনেক সুন্দর, তা হয়তো এই গাছটা অনেক সুন্দর আছে। এটা হলো ছয় মাসের গাছ। আর দুইটা গাছ, আরও তিনটা গাছ আমি কিছুদিন আগে লাগাইলাম, ওই তিনটা দেখাচ্ছি। যেগুলো দেখালাম ছয় মাসের, ওগুলো কিন্তু চারাগুলো একটু ছোট নিছিলাম, মানে অতটুকুই নিছিলাম। আর এগুলা লাগানোর আমার এক সপ্তাহ হচ্ছে, এক সপ্তাহ হইল নার্সারি থেকে আনার পর অনেক দূর থেকে সংগ্রহ করা হয়েছে। তারা তো বলতেছে কলম চারা, আসলে রামবুটানের কলম চারা খুব কঠিন। আমার মনে হচ্ছে এটা বীজের চারা। দেখা যাক রেজাল্ট কি হয়। নার্সারির লোক কিন্তু বলে যে পাঁচ বছরে ফল আসবে। আচ্ছা, সামনের আরও দুইটা গাছ দেখাই, যেগুলো এক সপ্তাহ বয়স আমার কাছে। যে এইটাও এক সপ্তাহ হইলো। আসলে এই গাছটা নেওয়ার কারণ হলো এই গাছটা খুব সুন্দর পাতা ছিল, খুব সুন্দর ছিল গাছের কোয়ালিটি। পাতা পড়ে গেছে, যে এগুলা দেখতেছেন ভাঙে গেছে বাতাসে। যে এইখানে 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 পাতা ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে। এর সামনে এটাও এক সপ্তাহ বয়স। আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। এটা কি জাত আমি সঠিক জানি না, হইলে বুঝবো। আচ্ছা, এখন যে গাছটা দেখাবো এই গাছটার বয়স কিন্তু তিন বছর। আমার রোপণ করা গাছের গোড়া দেখেন, এটা ঘাস হয়েছে প্রত্যেকটা গাছের গোড়ায়, এটা পরিষ্কার করে দেওয়ার লাগবে। এই যে গাছের গোড়া আর ডালপালা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর আছে এখন পর্যন্ত। এক দুই তিন চার, চার পাঁচ ডাল বিশিষ্ট, হাইট প্রায় দশ ফিট তো হবেই মিনিমাম। সামনে তিনটা গাছ আমার অনেক আগের, মানে তিন বছর হইল। তারা বলছিল পাঁচ বছরের মধ্যে রেজাল্ট পাবো। এখন কথা হচ্ছে, আমি যখন নার্সারি থেকে গাছটা নিই তখন গাছটার বয়স মিনিমাম দুই আড়াই বছর, তিন বছর, আর এদিকে যদি পাঁচ বছর, আট বছর গাছ ফলন দিবে। সেই ক্ষেত্রে যদি কলম বা গ্রাফটিং হইতো এতদিন সময় লাগার কথা না, কারণ কলম কলম চারা বা গ্রাফটিং চারা মিনিমাম আপনার দুই বছরে ফল দিয়ে দিবে, আর গাছ ছোট থাকতেই দিয়ে দিবে, আড়াই ফিট তিন ফিট অবস্থায় চারা দিয়ে দিবে। এগুলো তিন বছরের গাছ। এই গাছ উঁচু হয়েছে অনেক, কিন্তু ডালপালা কম। এই গাছটা আমার বৃক্ষ মেলা থেকে নেওয়া। তারা বলছিল যে এই গাছটা কলম চারা, তবে এই গাছটা আমার সব থেকে সুন্দর। এই গাছে এই গাছের ডালপালা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। আমার কেন জানি মনে হয় এই গাছটাতে ফল আমি সব থেকে আগে পাবো। আচ্ছা, তারাও বলছিল আমাকে পাঁচ বছরের মধ্যে রেজাল্ট পাবো। আর যেগুলো অনলাইনে নিছি তারা বলছে যে দুই বছরের মধ্যে রেজাল্ট। আসলে দুই বছরের মধ্যে রেজাল্ট পাওয়া খুব টাফ ব্যাপার, মানে পসিবল না আমার মনে হচ্ছে। যে গাছ দেখেন, এই গাছটা খুব সব থেকে সুন্দর গাছ আমার এটা। ডালপালা দেখেন, দুই দিকে দুই পাশে দুইটা মোটা মোটা ডাল গেছে, তারপরে ওগুলাতে মাশাআল্লাহ সুন্দর ডাল আছে। এই দেখেন ডাল দেখেন, এই গাছটাতে এবার আমার মনে হয়েছিল যে ফল আসবে, আসলে ফল আসে নাই, আমার ধারণা ভুল। এখন রাম্বুটান বাণিজ্যিকভাবে লাগাবেন না কেন, এটা আমি আপনাদেরকে বলি। আমাদের এই সাইডে লিচু খুব হয়, আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখছেন, প্রচুর লিচু হয়। এই যে এটা হলো কাঁঠালি লিচুর ভ্যারাইটি, লেট ভ্যারাইটি লিচু এটা, এটার নাম কাঁঠালি লিচু। আমি কিন্তু পুরা এখানে সব গাছ আছে লিচুর, লিচুর নতুন বাগান করা হয়েছে এটা।
আর ওই পাশে দুইটা লাইন, মানে আট আট থেকে দশটা গাছের জন্য আমি রাম্বুটানের জায়গা রাখে দিছিলাম। তো আটটা গাছ লাগানো হয়েছে, আর দুইটা গাছ আমি ভালো পাইলে লাগাই দিব। আর বাকি বাদ কিন্তু সব লিচু। এখন রাম্বুটান আর লিচুর মধ্যে পার্থক্য কি? লিচুর এক একটা ভালো চারা এক হাজার টাকা নেবে, যেটার হাইট হবে প্রায় সাত ফিট আর গড়া হবে মোটা, আর রেজাল্ট হবে মনে করেন দুই বছরের মধ্যে ফল পাবেন। যদি নার্সারি থেকে আনেন দুই বছরের মধ্যে ফল পাবেন। আর ঝোপালো যদি দেখেন, ঝোপালো গাছ পাবেন আপনি এই টাকার মধ্যে। হাইট তাহলে মানে ছোট হবে, আর হাইট বড় নেওয়াই সব থেকে ভালো। এই যে এই গাছটা আমার লাগার এক বছর হচ্ছে, এই গাছটাতে কিন্তু এবার ফল আসছিল। এটা বেদেনা লিচুর গাছ। হাইট দেখেন, হাইট পাঁচ ফিট, মানে এখন যদি টপটা উঠানো হয়, মানে টপ সহ যদি ধরেন আপনারা, তাহলে ছয় ফিট। এটা বেদেনা। আর এই যে সামনে দেখেন, আপনাদেরকে এক হাজার টাকা দামের লিচুর সাইজ দেখাচ্ছি, গাছের সাইজ দেখাচ্ছি। এই যে হাইট দেখেন, একটু দূর থেকে করলাম, নাহলে পুরোটা আসে না। এগুলো বোম্বাই লিচু, এই যে এই পাশে সব বোম্বাই লিচু। পার্থক্যটা হইলো কি, লিচু কিন্তু ভাই হবে, লিচু বাংলাদেশের আবহাওয়ায় হয়, লিচু বাংলাদেশ থেকে বাইরের দেশে রপ্তানি হয়, এটা আপনারা জানেন। লিচু হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, লিচু বাংলাদেশে হবে। তবে রামবুটানের ক্ষেত্রে রামবুটানের গ্রোথ খুব কম। তিন বছর বয়সের যে রামবুটানের গাছ দেখাইলাম, তিন বছর বয়সে লিচুর বাগান আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি। তিন বছর বয়সের লিচুর বাগান কি সুন্দর হয়ে গেছে। এবার লিচু বিক্রি করছে। তিন বছর হইলে মনে করেন লিচু আসে, মোটামুটি লিচু বিক্রি করা যায়। হ্যাঁ, খুব আহামরি যে একটা বিক্রি করা যায় সেটা না। ভিডিওটা একটু পুশ করলাম, সামনে যাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আমার চাচাতো ভাইয়ের লিচুর বাগান, তিন বছর বয়স। এবার কিন্তু লিচু হারভেস্ট হয়েছে এখান থেকে। আর আমার যে গাছগুলো আমি দেখাইলাম, এক বছর হইলো লাগানোর। হ্যাঁ, এই যে এগুলা কিছু গাছ মরে গেছে, ওই যে সামনে দেখতেছেন ওগুলা গাছ হয়েছে। এই যে দেখেন তিন বছর বয়স, এটাতে কিন্তু মাশাআল্লাহ ভালো লিচু আসছিল। এখন তিন বছরে যদি আপনি এখান থেকে একটা গাছে দুই হাজার টাকা পান, পাঁচ বছর পর একটা গাছে আপনি পাবেন প্রায় নয় দশ হাজার টাকা।
এখন এই জন্যই লিচুটা আপনি বাণিজ্যিক বাণিজ্যিকভাবে করতে পারেন, কিন্তু রাম্বুটানটা বাণিজ্যিকভাবে করতে পারেন মানে করাটা খুব ভালো হবে না আমার মতামত অনুযায়ী। আর এই যে এই গাছটা, লিচুর গাছে ডাল কলম করছিলাম, নিজের হাতের চারা এটা। এখন এই গাছটাই দেখতেছি সব থেকে বেশি ভালো, বাগানের মধ্যে সব থেকে ভালো গাছ এইটাই। আমি কখনো চিন্তাও করি নাই যে আমার নিজের হাতে কলম করা গাছ এত সুন্দর হবে। মাশাল্লাহ, খুব সুন্দর। এই যে সামনে আরেকটা গাছ আছে, এটা আমার নিজের হাতে কলম করা। রাম্বুটানে কিন্তু কলম হয় না, মিস যায় অনেক। বাইরের দেশে রুট হরমোন দিয়ে করে, তারপরেও অনেক গাছ মিস যায়। এটা আমি দেখলাম এবার। যা হোক, কিছু কাজ করার ক্ষেত্রে ভাবে চিন্তে করার লাগে। আমার একটু এরিয়াটা বড়, যার জন্য আমি চিন্তা করছি সেটা রাম্বুটানটা যদি কাঠও হয় আমার কোনো সমস্যা নাই, আমি রাম্বুটান লাগাবো, এটা আমার একটা জেদ। আপনারা যদি খাওয়ার জন্য দুই একটা গাছ বাড়িতে রোপণ করেন সেটা ভালো, সাধুবাদ জানাই। তবে বাণিজ্যিকভাবে রাম্বুটান করা ঠিক হবে না, আগে পরীক্ষা করেন হচ্ছে কিনা না। আমিও এই আটটা গাছ দিয়ে পরীক্ষা করতেছি, যদি আমার রেজাল্ট হয় এরপরে আমি হয়তো লিচু গাছের ফাঁকে ফাঁকে রাম্বুটানের গাছ লাগাবো। এখন যতদিনে বড় না হয় লিচু এদিকে লিচু হবে, আর যদি বড় হয়ে মনে করেন যে একটা ভালো বাজার থাকলো রাম্বুটানের, প্লাস গাছের গ্রোথ যদি ভালো হয় তাহলে রাখবো, তাছাড়া রাখবো না। তিন বছরে গাছের গ্রোথ খুব কম রাম্বুটানের। এখন অনলাইনে বা ইউটিউবে সার্চ দিলে আপনাদেরকে বিভিন্ন রকমের কথা বলবে যে নিচে ভার্মি কম্পোস্ট, জৈব সার এইসব দেওয়ার জন্য। ভাই শুনেন, আমরা কৃষিটা ভালোভাবে জানি, আল্লাহর রহমতে যতটুকু জানি মাটিতে কি কি দেওয়া প্রয়োজন। এই যে ধান আবাদ হয়, আলু আবাদ হয় এই জমিতে, এই জমিতে তো সারের অভাব নাই, বুঝছেন, সব কিছু দেওয়া হয়। এই জমিতে যদি না হয় কোনো কিছু তাহলে অন্য জমিতে সম্ভব না। এখানে কিন্তু পানিও থাকে না, আর যদি পানি জমে থাকে তাহলে কিন্তু রামবুটানের গাছ হবে না। এটা ভাবে চিন্তে কাজ করবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে অন্য কিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।